আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD Tech Kothon চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো স্বাগতম। ভিডিও থাম্বনেইল দেখে আপনারা অনেকেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কি নিয়ে তৈরি করতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে $TRUMP কয়েন সম্পর্কে। আপনারা অনেকেই জানেন বিগত কয়েকদিন ধরে এই $TRUMP কয়েনটি হচ্ছে খুব বেশি ট্রেন্ডিং এর মধ্যে আছে। আমরা যারা ক্রিপ্টো মার্কেটের সাথে পরিচিত তারা জানি পুরো ক্রিপ্টো মার্কেট এই $TRUMP কয়েনটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে এন্ড এই $TRUMP কয়েনটি পুরো ক্রিপ্টো মার্কেটকে এক প্রকার গুড় খাওয়াচ্ছে, এটি বলা যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এই $TRUMP কয়েন নিয়ে আলোচনা করব এন্ড এই $TRUMP কয়েনের কিছু হিস্টোরি নিয়ে আলোচনা করব, অর্থাৎ দুদিন আগে এটা কিভাবে লঞ্চ হয়েছিল সেই সম্পর্কে, এবং পাশাপাশি আমি এই $TRUMP কয়েনের যে প্রাইস চার্ট, সেই প্রাইস চার্টটি অ্যানালাইসিস করে আমার ভিউস মতে এর প্রাইস প্রেডিকশন কি হতে পারে এন্ড আপনারা যারা এই কয়েনটি ইতিমধ্যে কিনে ফেলেছেন তারা কি এই কয়েনটি হোল্ড করে রাখবেন নাকি সেল দিয়ে দিবেন, যদি সেল করেন কত পার্সেন্ট সেল দিবেন বা কত পার্সেন্ট ধরে রাখবেন এন্ড প্রাইস কোথায় পর্যন্ত যেতে পারে সেগুলো নিয়ে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো ভিউয়ার্স, দেরি না করে মূল ভিডিওটি শুরু করতেছি, let's start. প্রথমে একটি স্ক্রিনশটের এক্সপ্লেনেশন দিয়ে শুরু করি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন ট্রেডারের পোর্টফোলিও এখানে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 6 জন ট্রেডারের পোর্টফোলিও এখানে দেওয়া আছে। এরা সবাই হচ্ছে $TRUMP কয়েন যখন লঞ্চ হয়েছিল, লঞ্চ হওয়ার সাথে সাথে তারা $TRUMP কয়েনের মধ্যে ইনভেস্ট করেছিল, অর্থাৎ কিনে রেখেছিল। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু হিউজ পরিমাণ এখানে প্রফিট করেছে। এখানে দেখতে পাচ্ছেন মিলিয়নের নিচে কারো প্রফিট নাই। তো ভিউয়ার্স, যারা এই কয়েনটি লঞ্চ হওয়ার সাথে সাথে কিনে রেখেছিল, অর্থাৎ এই $TRUMP কয়েনের মধ্যে ইনভেস্ট করেছিল, তারা হিউজ পরিমাণে প্রফিট করেছে। তো এগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে বিগ ইনভেস্টর এন্ড যারা ছোটখাটো ইনভেস্টর আছে অর্থাৎ ক্রিপ্টো সম্পর্কে জানে, তারা যখন 18 তারিখ সকালে এই নিউজটা পেয়েছিল যে $TRUMP কয়েনটা লঞ্চ হচ্ছে, তখন কিন্তু তারা ইনভেস্ট করে ফেলেছিল এন্ড তারা এখন 2x, 3x, 4x এরকম প্রফিটের মধ্যে আছে। তো ভিউয়ার্স, বুঝতে পেরেছেন এই $TRUMP কয়েনটি যারা কিনেছিল তারা কি পরিমাণে প্রফিটে আছে। এখন আমি donald trump এর যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, সেই টুইটার অ্যাকাউন্টের মধ্যে একটু ঘুরে আসি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে donald trump এর যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, সেই টুইটার অ্যাকাউন্টের মধ্যে আমি এখন আছি। এন্ড এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্লু ভেরিফাইড অ্যাকাউন্ট। এন্ড এই অ্যাকাউন্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারির 18 তারিখ, অর্থাৎ জানুয়ারির 18 তারিখ 8টা 44 মিনিট, অর্থাৎ সকাল 8টা 44 মিনিটের মধ্যে donald trump একটি টুইটারের মধ্যে পোস্ট করেছিল এই মিম কয়েন নিয়ে। এন্ড সেখানে first time Donald Trump announce করেছিল সে একটি মিম কয়েন লঞ্চ করতে যাচ্ছে donald trump নামে, অর্থাৎ $TRUMP কয়েন নামে। তো জানুয়ারির 18 তারিখ যখন donald trump এর এই টুইটার থেকে এই মিম কয়েনের অ্যানাউন্সমেন্ট আসলো, তখন যারা জেগেছিল অর্থাৎ বাংলাদেশ টাইমের মধ্যে, তখন সকাল মানে ইউএসএ টাইমের মধ্যে আপনারা একটু চিন্তা করলে দেখবেন ইউএসএ টাইম হয় রাত 1টা। তো ইউএসএ তে যখন রাত 1টা হবে তখন donald trump এর মতো একজন জেগে থাকবে বা সে হচ্ছে টুইটারের মধ্যে পোস্ট করবে, সেটা কে ভাবতে পারে? সেটা হচ্ছে মানুষের একদম ভাবনার বাইরে ছিল। ইভেন আমাদের বাংলাদেশে যারা আছে তারাও কিন্তু এত সকালে জেগে থাকে না, অর্থাৎ এত সকালে ক্রিপ্টো মার্কেট নিয়ে ঘাটাঘাটি করে না। তো যারা এই সময় জেগেছিল তারা হুট করে এই পোস্টটা দেখার পরে অনেকে এই কয়েনটি পারচেস করে ফেলেছিল, অর্থাৎ এই কয়েনের মধ্যে ইনভেস্ট করে ফেলেছিল।
তো এখানে একটি সন্দেহ সৃষ্টি হয়েছিল, এরকম যারা সেলিব্রিটি আছে ডোনাল্ড ট্রাম্পের মতো, এরপর ইলন মাস্কের মতো, এরকম বিগত দিনে অনেক সেলিব্রিটি টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল অ্যান্ড হ্যাকাররা তাদের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করার পরে যে কোনো একটা মিম কয়েনের নামে অ্যানাউন্সমেন্ট চালিয়ে দেয়। সেই অ্যানাউন্সমেন্ট দেখে অনেকেই সেই ক্রিপ্টো বাই করে ফেলে। সেই ক্রিপ্টো বাই করার পরে তাদের টুইটার অ্যাকাউন্ট যখন হ্যাকার থেকে রিকভার করে ফেলে, যে হচ্ছে ওই টুইটার অ্যাকাউন্টের ওনার, সে যখন ফাইনালি পোস্ট করে আমার অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল বা এখানে যে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল মিম কয়েনে সেটি হচ্ছে ফেক, তখন সাথে সাথে ওই ক্রিপ্টোটি ডাম্প করে ফেলে। ডাম্প করার ফলে যারা এই ফেক নিউজ দেখে ইনভেস্ট করেছিল তারা কিন্তু লসে পড়ে যায় বা তাদের অ্যামাউন্টটা একদম হারিয়ে ফেলে। তো যারা প্রফেশনাল ট্রেডার আছে তারা অনেকেই মনে করছিল এটা কিন্তু ফেক নিউজ হতে পারে, অর্থাৎ একদম মিড নাইটে যখন ইউএস এর ম্যাক্সিমাম পিপল ঘুমিয়ে থাকবে এবং বাংলাদেশ টাইমেও আপনারা দেখতেছেন একদম ভোরে যখন কেউ জেগে থাকে না, তো এমন একটা সময়ের মধ্যে তারা এই পোস্টটা করেছে, এটি কিন্তু হ্যাকারের অ্যাক্টিভিটি বলে আমরা অনেকে সন্দেহ করেছিলাম। ইভেন আমিও কিন্তু এই পোস্টটা সকালে পেয়েছিলাম অ্যান্ড সকালে এটি হ্যাকারের পোস্ট এরকম ভেবে এখানে আর ইনভেস্ট করি নাই বা এখান থেকে কোনো ট্রাম্প কয়েন পারচেস করি নাই। তাছাড়াও এই ট্রাম্প কয়েনটি অনেকে ফেক ভাবার কারণ হচ্ছে এত বড় একটি দেশের প্রেসিডেন্ট, অর্থাৎ ইউএস এর প্রেসিডেন্ট, যেই দেশের মুদ্রা পুরা ইকোনমি কন্ট্রোল করে, সেই দেশের প্রেসিডেন্ট একটি টোকেন লঞ্চ করবে বা কয়েন লঞ্চ করবে অ্যান্ড তাও কোনো অ্যানাউন্সমেন্ট বা কোনো ঘোষণা ছাড়া হঠাৎ টুইটারের মধ্যেই জাস্ট অ্যানাউন্স করে দিবে, সেটি কিন্তু কেউ ভাবতে পারে নাই। কারণ ট্রাম্প যখন কোনো কয়েন লঞ্চ করবে সেটির এফেক্ট গ্লোবাল ইকোনমিতে পড়বে এবং পুরা ক্রিপ্টো মার্কেটের মধ্যে পড়বে, এটি কিন্তু স্বাভাবিক। তাই যেহেতু এই ট্রাম্প কয়েনের মাধ্যমে বিশাল একটা ইকোনমিক পরিবর্তন ঘটার পসিবিলিটি ছিল, তাই অনেকেই এটি বিলিভ করতেছিল না। এছাড়াও এই টোকেনটি প্রথমে যে এক্সচেঞ্জারের মধ্যে লিস্টিং হয়েছিল সেই এক্সচেঞ্জারটি তেমন বেশি পপুলার না। তো আপনারা জানেন আমরা গতানুগতিক যে এক্সচেঞ্জার চিনি, বাইন্যান্স, এরপর ওকেএস, এরপর মেক্সি ইত্যাদি ইত্যাদি যেগুলো জনপ্রিয় এবং পপুলার এবং রেগুলেটেড এক্সচেঞ্জার আছে, সেই এক্সচেঞ্জারের মধ্যে কিন্তু এই ট্রাম্প টোকেনটা লঞ্চ হয় নাই। donald trump এত বড় একটা পাওয়ারফুল পার্সন, সে যদি কোনো একটা টোকেন লঞ্চ করতে চায় বাইন্যান্সের মতো এক্সচেঞ্জার কিন্তু ওটা নিচ থেকেই টেনে নিবে, অর্থাৎ নিচ থেকে গিয়ে সেটা লিস্টিং করে নিবে। তো donald trump থেকে এখানে কোনো মার্কেটিং বা অ্যানাউন্সমেন্ট কিছুই করতে হতো না। এটি যখন হঠাৎ করে পোস্ট করেছে এবং এই টোকেনটি যেহেতু একটি নন পপুলার এক্সচেঞ্জারের মধ্যে লঞ্চ হয়েছিল, সেহেতু আমাদের মতো অনেকেই এটিকে ফেক মনে করেছিলাম। অ্যান্ড আমি নিজে অপেক্ষা করতেছিলাম এই পোস্টটা কখন ডিলেট হবে বা এই পোস্টটা যদি ডিলেট না হয় তাহলে ভেবে নিব এটি হচ্ছে রিয়েল টোকেন। তো শেষ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন আজকে 20 তারিখ ডোনাল্ড ট্রাম্পের পোস্টটা এখনো রয়ে গিয়েছে। অ্যান্ড অবশেষে ফাইনালি আরেকটি ব্রেকিং নিউজ হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পটি গতকালকে বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়ে গিয়েছে। তো বাইন্যান্সের মধ্যে লিস্টিং হওয়ার পর এই টোকেনটি এখানে আর কোনো সন্দেহ রইল না, এটির পেছনে যে ডোনাল্ড ট্রাম্পের হাত নাই সেটা। তো এটি 100% ডোনাল্ড ট্রাম্পের একটি মিম টোকেন যে সে তার অফিসিয়াল টুইটারের মধ্যে অ্যানাউন্স করেছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্সের মধ্যে লিস্টিং হওয়ার পর এর প্রাইস কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছিল।
তো আমরা একটু চার্টের মধ্যে গিয়ে দেখি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যখন 18 তারিখ লঞ্চ হয়েছিল এটির প্রাইস ছিল এখানে হচ্ছে $14, $12। তো অনেকেই কিন্তু $11-12 এই কয়েনটি কিনেছিল। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এটি হিউজ পাম্প করেছে এই দুই দিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত $80 পর্যন্ত গিয়েছে। অ্যান্ড এরপরে একটু কারেকশন আসা শুরু করেছে মার্কেট। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এখানে কি পরিমাণে মার্কেটের মধ্যে এটি ইম্প্যাক্ট ফেলেছিল। তো একটু বাইন্যান্সের মধ্যে যাই, আপনাদেরকে দেখায় বাকি কয়েনগুলোর কি অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু ট্রাম্পটাকেই ফোকাস করা হচ্ছে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন 24 আওয়ারের মধ্যে ট্রাম্পের যেই হচ্ছে রেস, যে গেইন, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন 74%। তো বেশ দেখতে পাচ্ছেন বাকি সবগুলাতে হচ্ছে রেড চলে এসেছে, অর্থাৎ বাকি সব কয়েনগুলো ডাম্প করতেছে। ইভেন বিটকয়েনের মতো পাওয়ারফুল একটা কয়েন, যে কয়েনটাকে বলা হয় ক্রিপ্টোকারেন্সির ফাদার, তো সেই ক্রিপ্টোকারেন্সির ফাদারও দেখতেছেন আপনারা এটি ডাম্প করেছে। অ্যান্ড তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিগত দুই দিন ধরে এখানে কিন্তু সাইড ওয়েটে ছিল এই বিটকয়েন। তো এটি হচ্ছে ট্রাম্প টোকেনের মূলত ইফেক্ট। মূলত এই ট্রাম্প টোকেনটা লঞ্চ হওয়ার পরে যারা বিটকয়েনের মধ্যে ইনভেস্ট করেছিল তারা কিন্তু সেই ইনভেস্টটা সরিয়ে, অর্থাৎ সেই বিটকয়েন হালকা পাতলা সেল করে সবাই কিন্তু ট্রাম্পমুখী হয়ে গিয়েছিল, অর্থাৎ ট্রাম্প কয়েনের মধ্যে ইনভেস্ট করতেছিল, যেহেতু ট্রাম্পটা নিউ লঞ্চ হয়েছে এবং বাইন্যান্সের মধ্যে যেহেতু লিস্টিং হয়ে গিয়েছে, এখানে কিন্তু আরো বেশি ট্রাম্প কেনা শুরু করেছে অনেকেই। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন বিটকয়েনের প্রাইস লাস্ট 4 আওয়ার অ্যান্ড এই ক্যান্ডেলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ নেমে গিয়েছে। আমরা সাধারণত ক্রিপ্টো মার্কেটের মধ্যে দেখতে পাই বিটিসির ডোমিনেশন, অর্থাৎ বিটিসির রাজত্ব। তো আমরা সাধারণত দেখতে পাই বিটিসি যখন পাম্প করে তখন সকল কয়েন পাম্প করে, বিটিসি যখন ডাম্প করে অর্থাৎ নেমে যায় তখন সকল ক্রিপ্টোকারেন্সি অর্থাৎ যত রকম কয়েন আছে সবগুলোর দাম কিন্তু কমতে থাকে। কিন্তু এখানে দেখা যাচ্ছে ট্রাম্প কয়েনটাই উল্টো বিটিসিকে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে, অর্থাৎ বিটিসিকে হচ্ছে ডোমিনেট করার চেষ্টা করতেছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই অল্প দুদিনের মধ্যে কি পরিমাণে এই ট্রাম্প কয়েনের হাইপ আছে, হাইপ ছিল এবং হাইপ আছে। তো এই ট্রাম্প কয়েনের যে অবস্থা, সেই অবস্থা দেখে আমরা বলতে পারি এই ট্রাম্প কয়েনটা অলরেডি কিন্তু মেইন স্ট্রিম কয়েনের মতো আচরণ করা শুরু করেছে, যেহেতু বিটিসিকে সেটি ডোমিনেট করতেছে। তো আমরা জানি মিম কয়েন এত বেশি ডোমিনেশন করে না, অর্থাৎ মিম কয়েন হচ্ছে পপুলারিটির উপর ডিপেন্ড করে, অর্থাৎ মিম কয়েনটা যত বেশি মার্কেটের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট চালাতে পারবে, অর্থাৎ যত বেশি হচ্ছে পিপল ওই মিম কয়েনটাকে কেনা বেচা করবে, তত বেশি ওই মিম কয়েনটা একটু শক্তিশালী হতে শুরু করে। কিন্তু এই ট্রাম্প কয়েনটা কিন্তু এত বেশি বিজ্ঞাপন লাগে না, জাস্ট একটা টুইটার পোস্টে এই কয়েনটা হিউজ পরিমাণে পাম্প করেছিল। অ্যান্ড আমরা সাথে সাথে ভাবতে পারি যখন donald trump ক্ষমতার মধ্যে বসবে, যদি donald trump ক্ষমতায় বসার পর কোনো মিডিয়াতে বা কোনো টুইটার পোস্টের মধ্যে সে যদি মিম কয়েন নিয়ে কোনো পোস্ট করে বা কোনো বক্তব্য দেয়, তাহলে বুঝতেই পারতেছেন এই কয়েনটি কোথায় পর্যন্ত যেতে পারে। তো এখন দেখতে পাচ্ছেন এই কয়েনটি হচ্ছে $46 পর্যন্ত আছে। তো এটা নিয়ে একটু অ্যানালাইসিস করে আপনাদেরকে দেই, অর্থাৎ আপনারা যারা কয়েন কিনে রেখেছেন আমি আশা করি তারা অলরেডি যে ইনভেস্টমেন্টে 50% আশা করি ক্লোজ করে ফেলেছেন, 50% প্লাস, অ্যান্ড বাকিগুলো হচ্ছে ধরে রেখেছেন বা মার্কেট যখন নিচে আসবে আপনারা আবার এই ট্রাম্প কয়েনটি কেনার জন্য রেখে দিয়েছেন। তো ভিউয়ার্স, এখানে একটু অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখিয়ে দেই। আমরা যদি 1 আওয়ার চার্টের মধ্যে যাই, 1 আওয়ার চার্টের মধ্যে আমরা এখানে কিছু সাপ্লাই ডিমান্ড জোন খুঁজে বের করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে স্ট্রং ডিমান্ড জোন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটি অর্ডার ব্লক আমি মার্ক করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ ইনএফিসিয়েন্সি মুভ দিয়েছে অ্যান্ড ইনএফিসিয়েন্সি মুভটি দেওয়ার আগে এখানে দেখতে পাচ্ছেন একটি ডাউন ক্যান্ডেল, এটা থেকে আমি এঁকেছি অর্ডার ব্লক। তো আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 1 আওয়ার চার্টের মধ্যে এই $TRUMP USDT এখানে যে অর্ডার ব্লক, সেই অর্ডার ব্লকটি টাচ করতে আসছিল অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং ফেয়ার ভ্যালু গ্যাপটা এখানে ফিল আপ করেছে। ফিল আপ করার পরে একেবারে এটি এই ডিমান্ড জোন বলেন, অর্ডার ব্লক বলেন, এটিকে টাচ করে কিন্তু ওটা শুরু করছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটি পিন বারও আমাদেরকে ইন্ডিকেশন দিচ্ছে এটি আপের মধ্যে যেতে পারে। তবুও আমরা এখন স্পেসিফিকভাবে বলতে পারি না এটি আপে যাবে কিনা, কারণ এটি 2 দিনের মধ্যে এত বেশি হাব ছিল, এখানে কিন্তু কিছু কিছু বিগ ইনভেস্টর ঢুকে গেছে, যে বিগ ইনভেস্টররা হচ্ছে এখানে ম্যাক্সিমাম পরিমাণ টোকেন তারা হোল্ড করে রেখেছে। যদি সেসব বিগ বয়েরা অর্থাৎ বিগ ইনভেস্টররা হঠাৎ করে তাদের টোকেনগুলো সেল করে দেয় তাহলে কিন্তু পুরো মার্কেটই ক্রাশ করতে পারে, যেহেতু মাত্র 2 দিনে এই মার্কেটটা বিল্ড হয়েছে। যদি এটা অনেক পুরনো মার্কেট হতো তাহলে আমরা বলতে পারতাম মার্কেট একটি এই ট্রাম্প টোকেন একটি স্টেবল অবস্থায় আছে, যে স্টেবল অবস্থাতে আমরা ইনভেস্ট করতে পারবো বা আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দিয়ে এটিকে জাজ করতে পারবো। কিন্তু যেহেতু মাত্র 2 দিন হচ্ছে লঞ্চ হয়েছে, সেহেতু আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসকে তেমন বেশি গুরুত্ব দিতে পারি না, আবার একদম ফেলে দিতেও পারি না। তো এখন যদি আমরা জাস্ট লার্নিং পারপোজ এই মার্কেটটি টেকনিক্যাল অ্যানালাইসিস করার চেষ্টা করি, তাহলে প্রথমে আমরা স্মার্ট মানি চোখে দেখব। তো স্মার্ট মানি চোখে আমরা যখন দেখব, এখান থেকে দেখতে পাচ্ছেন অর্ডার ব্লক থেকে একটি রান পুশ করেছে অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এই জায়গাটার মধ্যে সেল দিয়ে ফেলেছে এই মিম টোকেনটা, অর্থাৎ এই ট্রাম্প টোকেনটা সেল দেওয়ার পরে হিউজ পরিমাণে হচ্ছে ডাম্প করেছে। তো ম্যাক্সিমাম যারা বাই করার জন্য বসেছিল তারা কিন্তু এই পয়েন্ট থেকে বাই করে ফেলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে অর্ডার ব্লক, এই অর্ডার ব্লক থেকে তারা কিন্তু বাই করে ফেলেছে। তো এটিকে বলা যায় হচ্ছে এটি হচ্ছে সাপ্লাই ছিল এখানে অ্যান্ড এখানে বলা যায় এটি ডিমান্ড। তো এখানে বলা যায় হচ্ছে এটি ব্রেক অ্যান্ড রিটেস্ট টাইপের আচরণ করেছে। তো এই জায়গা থেকে কিন্তু রিটেস্ট করাটা হচ্ছে স্বাভাবিক। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রেক অ্যান্ড রিটেস্ট এবং এখানে একটি অর্ডার ব্লক। তো এটি কিন্তু একটি স্ট্রং জোন ছিল অ্যান্ড এখান থেকে কিন্তু পাম্প করার ট্রাই করছে। তো যেহেতু এটা কিন্তু স্টেবল কোনো চার্ট না, অর্থাৎ মাত্র 2 দিনে একটি ঘটা চার্ট, তো আমরা এখানে শিওর করে বলতে পারতেছি না কোথায় থেকে মূলত বাই হবে। তো এই জায়গাটা যেহেতু সবার পরিচিত জায়গা, অর্থাৎ এই জায়গা থেকে যেহেতু সবাই বাই করতে চাইবে, সেহেতু আমার কেন জানি মনে হচ্ছে এখান থেকে লিকুইডিটি হার্ন করবে। অর্থাৎ এখানে যেসব হচ্ছে বায়ার ছিল সেসব বায়ারকে আউট করার জন্য মার্কেট এই জায়গা পর্যন্ত নামতে পারে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল একটি সাপ্লাই জোন রয়েছে, সরি ডিমান্ড জোন রয়েছে। আমরা যখন 4 আওয়ারে যাব সেটি স্পষ্টভাবে দেখতে পাবো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই রেড ক্যান্ডেল ধরে যখন আমরা এই রেঞ্জ ধরে যখন আমরা একটি জোন আঁকবো, এটি হচ্ছে আমাদের ফাইনাল ডিমান্ড জোন। তো এই জোন পর্যন্ত মার্কেট আসতে পারে সেটি আমার মনে হচ্ছে। অর্থাৎ আপনারা এদিকে প্রাইস দেখলে বুঝবেন।
মোটামুটি $34 থেকে এখানে হচ্ছে $23, $24 পর্যন্ত, অর্থাৎ 24 থেকে 34-এর ভেতর যখন মার্কেট আসবে, তো এই জায়গার মধ্যে আমরা যারা বাই করার জন্য বসে আছি তারা কিন্তু বাই করতে পারি। তো আপনাদের যাদের বিশাল ব্যালেন্স আছে তারা কিন্তু কিছু পরিমাণে এই মুহূর্তে বাই করে রাখতে পারেন। তো অবশ্যই মনে রাখবেন এটি কিন্তু এই রেঞ্জের ভেতর আসার পসিবিলিটি খুব বেশি। তো ভিউয়ার্স, আশা করি অ্যানালাইসিসটা আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার 1 আওয়ারের মধ্যে চলে যাই অ্যান্ড এখন হচ্ছে 15 মিনিটে চলে যাব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে অর্ডার ব্লকটি ছিল এবং হচ্ছে ব্রেক এন্ড রিটেস্টের যে জোনটি ছিল সেই জোনটির মধ্যে মার্কেট এসে কিন্তু একটি হিউজ পাম্প করছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই জোনটিতে টাচ করার আগে যেই ক্যান্ডেলটি টাচ করেছে সেই ক্যান্ডেলটি ছিল বেয়ারিশ ক্যান্ডেল। তো এই বেয়ারিশ ক্যান্ডেলকে কিন্তু তিনটি ক্যান্ডেল দ্বারা এটি ব্রেক করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বিশাল ক্যান্ডেল দ্বারা এটির বডি ব্রেক করা হয়েছে। তো এটিকে বলি আমরা হচ্ছে মূলত ডোমিনেন্ট ব্রেক। তো কোনো জোনের মধ্যে মার্কেট এসে যদি সেটি ডোমিনেন্ট ব্রেক করে তাহলে আমরা হচ্ছে সেই যে হচ্ছে ডোমিনেন্ট ক্যান্ডেল ছিল, অর্থাৎ এই লম্বা বেয়ারিশ ক্যান্ডেল, এই ক্যান্ডেল দ্বারা আমরা একটি জোন আঁকতে পারি অ্যান্ড সেই জোনের 50% এবং 61.8% অর্থাৎ ফিবু দিয়ে যখন আমরা দেখব, তো এই জোনের মধ্যে যখন আসবে আমরা এখান থেকে কিন্তু শর্ট বাই দিতে পারি। তো আপনারা যারা হচ্ছে শর্ট টার্মে ট্রেডিং করেন অর্থাৎ লেভারেজ নিয়ে ট্রেডিং করেন তারা এই জায়গা থেকে এখন বাই দিতে পারেন। যদিও এই ভিডিওটি রেকর্ড হচ্ছে, আপনারা কিন্তু এই ভিডিওটি পেতে পেতে এই মার্কেট অনেক মুভ করে ফেলবে। তো এটি একটি জাস্ট এখান থেকে একটি বাই দেওয়া যায়। তো আপনারা যারা লং টাইম ইনভেস্ট করবেন এখান থেকে কিন্তু একটি বাই দিয়ে রাখতে পারেন। অ্যান্ড আমার বেশিরভাগই মনে হচ্ছে এটি হচ্ছে একটি লিকুইডিটি এরিয়া হয়ে গেছে, যেহেতু অনেকেই কারেকশনের জন্য ওয়েট করেছিল, অর্থাৎ যারা কনফিউশনে ছিল, যারা ট্রেড মিস করেছিল লঞ্চ হওয়ার পরে, যারা ইনভেস্ট মিস করেছিল, তারা কিন্তু সবাই কারেকশনের দিকে চেয়েছিল। তো এটি হচ্ছে একটি ভ্যালিড কারেকশন এরিয়া। তো এটিকে ব্রেক করে এরপর এই জায়গা থেকে মুভ করবে বলে আমার মনে হচ্ছে। জাস্ট এই এরিয়া, এই যে এরিয়াটা আমি সিলেক্ট করছি অর্থাৎ $34 থেকে $24, এই এরিয়ার ভেতরে যখন মার্কেট আসবে এটি আবার পাম্প করবে, সেটি আমার মনে হচ্ছে। তো আপনারা এখানে কিছু ইনভেস্ট করতে পারেন অ্যান্ড এই এরিয়ার মধ্যে কিছু ইনভেস্ট করতে পারেন। আমি বলবো না আপনারা পুরোপুরি কোনো কিছু ইনভেস্ট করেন বা অনেক বেশি পরিমাণে ব্যালেন্স এখানে ইনভেস্ট করেন, যেহেতু দুই দিনের চার্ট জাস্ট অ্যানালাইসিস করতেছি। আপনারা জাস্ট আপনাদের অ্যানালাইসিস মতে আপনারা যদি ইনভেস্ট করে থাকেন অল্প পরিমাণ এখানে ইনভেস্ট করে রাখতে পারেন। আশা করি এগুলো যদি আপনারা হোল্ড করেন তাহলে মার্কেট ইন the long রানে অনেক দূর যাওয়ার পসিবিলিটি আছে। তো চার্ট নিয়ে আর বেশি কিছু আলোচনা না করি, ফাইনালি একটি টিপস দেই। আর donald trump যখন ক্ষমতার মধ্যে বসবে অ্যান্ড donald trump যখন ফান্ডামেন্টালি কোনো নিউজ এই মিম কয়েন সম্পর্কে অ্যানাউন্স করবে বা তার টুইটার বা কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যানাউন্স করবে, তখন আপনারা এখানে ইনভেস্ট করতে পারেন অ্যান্ড এটি তখন বুল রানে যাবে বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আশা করি এই অ্যানালাইসিসটা আপনাদের ভালো লেগেছে অ্যান্ড আপনারাও আপনাদের মতো করে এই অ্যানালাইসিসটা সম্পন্ন করতে পারেন।
তো ট্রাম্প কয়েনের মার্কেট ক্যাপটা একটু আমরা দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রাম্প কয়েনের এখন প্রাইস হচ্ছে $47, অর্থাৎ 50-এর নিচে নেমে এসেছে। তবুও এখানে দেখতে পাচ্ছেন মার্কেট ক্যাপ 9.47 বিলিয়ন। একটি মিম কয়েনের জন্য দুই দিনে মার্কেট ক্যাপ হচ্ছে অবিশ্বাস্য একটি বিষয়। জাস্ট একটা টুইটারের মধ্যে পোস্ট, সেই পোস্টের কারণে এই টোকেনের মার্কেট ক্যাপটা ইভেন এখানে দেখতে পাচ্ছেন এখানে যখন এটি 78 বা $80 মধ্যে ছিল দাম, তখন কিন্তু এখানে মার্কেট ক্যাপ 15 মতো ছিল, 14 বা 15 বিলিয়ন। তো আপনারা বুঝতে পারতেছেন এই কয়েনটি কি করতে যাচ্ছে মার্কেটে। যদি ট্রাম্প ক্ষমতায় বসার পর, আমি আবার বলতেছি, ট্রাম্প ক্ষমতায় বসার পর যদি এই টোকেন সম্পর্কে কোনো বক্তব্য দেয় বা কোনো স্পিচ দেয় বা কোনো পোস্ট দেয়, তাহলে এই কয়েনটি হিউজ পাম্প করার পসিবিলিটি রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিও শেষের দিকে আমি আরেকটু অ্যানালাইসিস আপনাদেরকে করে দিই। তো এখানে যদি আমরা ইলিয়ট ওয়েভ অ্যাপ্লাই করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 1 আওয়ার চার্টের মধ্যে যাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওয়েব 1, এরপরে 2, এরপরে 3, এরপরে কিন্তু 4, এই জায়গার মধ্যে আমরা ধরতে পারি এটি কিন্তু 5 ক্রিয়েট করে নেয়, অর্থাৎ 5 নম্বর ওয়েবটা ক্রিয়েট করে নেয়। এখানে দেখতে পাচ্ছেন একটি ডাইভারজেন্সের মতো সিনারিও দেখা যাচ্ছে। তো এখানে যদি আমরা আরএসআই আঁকতাম, অর্থাৎ আরএসআই দিয়ে আমরা এখানে জাজ করতাম, তাহলে এখানে একটি আমরা ডাইভারজেন্স দেখতে পেতাম। তো এখানে ডাইভারজেন্স করে মার্কেট কিন্তু যেটাকে ওয়েব 4 এ লো ধরেছিলাম সেই লোটাও ইতিমধ্যে ব্রেক করে ফেলেছে। অ্যান্ড ব্রেক করার পরে আমার মনে হচ্ছে এটি এই জোনের মধ্যে আসবে ফাইনালি। অ্যান্ড এই জোনের মধ্যে আসলে আমিও কিছু বাই করার ট্রাই করব, আবার নাও করতে পারি, যেহেতু এটি আনপ্রেডিক্টেবল, মাত্র 2 দিনের চার্ট থেকে আমরা অ্যানালাইসিস করতেছি। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড ট্রাম্প কয়েন সম্পর্কে আপনাদের আর কোনো কনফিউশন রইল না। আপনারা যদি প্রফেশনাল ট্রেডার হয়ে থাকেন তাহলে আপনারা আপনাদের বুদ্ধিমতো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং টেকনিক্যাল অ্যানালাইসিস এবং সেন্টিমেন্টাল অ্যানালাইসিস সবগুলা মিলিয়ে আপনারা এখানে ইনভেস্ট করতে পারেন। জাস্ট আনাড়ি কারো কথায় এখানে ট্রেড নেবেন না বা ইনভেস্ট করবেন না। আপনারা আপনাদের অ্যানালাইসিস মতে এখানে লো রিস্কে এখানে কিন্তু ইনভেস্ট করার চেষ্টা করবেন। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিত্য নৈমিত্তিক টেক বিষয়ক এবং অনলাইন ইনকাম বিষয়ক ভিডিও পেতে এবং বিভিন্ন ক্রিপ্টো এয়ারড্রপ সম্পর্কে আপডেট পেতে এবং ট্রেডিং সম্পর্কে আপডেট পেতে আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে। তো এই চ্যানেলের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করে এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হতে পারেন। এটি জাস্ট নিউ ওপেন করেছি, এখানে জাস্ট কিছু এয়ারড্রপের আপডেট এখনো দিচ্ছি। অ্যান্ড আমি যখন ট্রেডিং নিয়ে ভিডিও আপলোড করব তখন নিয়মিত এখানে ট্রেডিং রিলেটেড এবং ফরেক্স ট্রেডিং অ্যানালাইসিস রিলেটেড বিভিন্ন শিক্ষণীয় পোস্ট অ্যানালাইসিস এখানে দিব। তো আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন। এবং নতুন নতুন ইন্টারেস্টিং ট্রেডিং এবং হচ্ছে বিভিন্ন অনলাইন ইনকাম বিষয়ক, টেক বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.